আজকের অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শাহিনা সুলতানা, সহকারী শিক্ষক, রংপুর জেলা স্কুল। এখানে কতগুলো ছবি তোমরা দেখতে পাচ্ছ, দেখো। সবার জন্য শিক্ষা আর মনুষ্যত্ব কি? যখন শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মূল্যবোধ সৃষ্টি হয়, নৈতিকতা সৃষ্টি হয়, সেটি হচ্ছে মনুষ্যত্ব। এরকমই তোমাদের একটি পাঠ রয়েছে নবম দশম শ্রেণীতে, শিক্ষা ও মনুষ্যত্ব। তাহলে আজকের আমাদের বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর একটি প্রবন্ধ রয়েছে শিক্ষা ও মনুষ্যত্ব। লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। মনে রাখতে হবে যে লেখকের নাম মোতাহের হোসেন চৌধুরী। তোমরা অনেক সময় এটি ভুল ভুল করে থাকো যে মোতাহার অনেক সময় হয়ে যায়, এটি মনে রাখতে হবে। এখন আমরা লেখক পরিচিতি সম্পর্কে জানব, কারণ এই লেখক পরিচিতি তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসে এবং যে কোনো পাবলিক পরীক্ষা দিতে গেলেও অনেক সময় কবি পরিচিতি, লেখক পরিচিতি এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, যেটি সব সময় তোমাদের পাবলিক পরীক্ষা দিতে গেলেই এটি লেগে থাকে। যেমন প্রশ্ন আসতে পারে যে মোতাহের লেখকের এই লেখকের জন্ম কত সালে, উনিশশো তিন খ্রিস্টাব্দে কুমিল্লায়, এবং এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট প্রশ্ন এসে থাকে। তার উল্লেখযোগ্য রচনা এসে থাকে, যেমন সভ্যতা ও সুখ তার দুটি অনুবাদ গ্রন্থ, এটাও অনেক ধরনের অনেক একটি ইম্পর্টেন্ট বহু নির্বাচনী প্রশ্ন এসে থাকে। এছাড়াও তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছাপ্পান্ন সালে আঠারোই সেপ্টেম্বর। আমরা এতক্ষণ এই লেখক পরিচিতি সম্পর্কে কিছু জানলাম। এখন তোমাদের এখানে সরব পাঠ রয়েছে। এই সরব পাঠ করার সময় আমি কিছু তোমাদের উচ্চারণ এবং কঠিন শব্দ সম্পর্কে সচেতন করে দিই। যেমন অন্ন, বস্ত্র, আস্বাদন, ক্ষুৎপিপাসা, পিঞ্জরাবদ্ধ, লেফাফা দুরস্তি, স্বর্গতুল্য অস্তিত্ব, উপলব্ধি, জীবসত্তা, প্রাণিত্ব, সংস্কৃতবান সংস্কৃতিবান, স্বাচ্ছন্দ্য, আকাঙ্ক্ষা, কাঞ্চনপুর, নিঃস্ব, মনুষ্যত্বলোক, বিশৃঙ্খলা এবং স্বাদ বঞ্চিত। এখানে লেখক বোঝাতে চেয়েছেন যে আসলে মানুষের হচ্ছে দুটি সত্তা রয়েছে, একটি হচ্ছে জীবসত্তা এবং মানব সত্তা। এবং এই শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি লেখক সংস্কৃতি কথা গ্রন্থের মনুষ্যত্ব শীর্ষক প্রবন্ধের অংশবিশেষ। এটি তোমাদের অনেক সময় বহু নির্বাচনী প্রশ্ন এসে থাকে। এবং জীবসত্তার প্রয়োজনে অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি এবং শিক্ষা লাভের মাধ্যমে মনুষ্যত্বের বিকাশ ঘটে। শিক্ষার ফলে মনুষ্যত্বের স্বাদ পেলে অন্নবস্ত্রের সমস্যার সমাধান সহজ হয়ে ওঠে। শিক্ষার আসল কাজ মূল্যবোধ সৃষ্টি, জ্ঞানদান নয়। জ্ঞান মূল্যবোধ সৃষ্টির উপায় মাত্র। এখানে লেখক এটি বোঝাতে চেয়েছেন।
এখানে কিছু উল্লেখযোগ্য শব্দার্থ রয়েছে, এই শব্দার্থগুলো সম্পর্কে আমরা এখন জানবো। যেমন ফতুর, নিঃস্ব, সর্বশান্ত। তারপরে রয়েছে লেফাফা দুরস্থ, এটি হচ্ছে বাইরের দিক থেকে ত্রুটিহীনতা কিন্তু ভিতরে প্রতারণা। তারপরে নিগড় অর্থ হচ্ছে শিকল বা বেরি, ক্ষুৎ পিপাসা হচ্ছে ক্ষুধা ও তৃষ্ণা। আরও শব্দার্থ রয়েছে যেমন পিঞ্জরবদ্ধ, খাঁচায় বন্দি। তারপরে হচ্ছে জীবসত্তা, জীবের অস্তিত্ব, জীবসত্তাকে টিকিয়ে রাখতে হলে অন্ন বস্ত্র চাই। এখানে লেখক বোঝাতে চেয়েছেন দেখো জীবসত্তা, জীবসত্তা বলতে এখানে মানুষ সবসময় যে মৌলিক চাহিদা রয়েছে, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো রয়েছে, যে এগুলোর চিন্তায় সবসময় মানুষ ব্যতিব্যস্ত হয়ে থাকে। এই জন্য এই চাহিদাগুলোই মানুষকে অন্য কিছু চিন্তা করার অবকাশ দেয় না। এই জন্য সবসময় আমাদের এটি যদি সবসময় আমরা পেয়ে থাকতাম, আমাদের প্রচুর থাকতো, তাহলে আমরা অন্য কিছু আক্ষেপ করে লেখক এখানে বোঝাতে চেয়েছেন যে অন্য কিছু চিন্তা, ভালো কিছু চিন্তা করার আমাদের অবকাশ নেই। এখানে দেখো কতগুলো ছবি দেখতে পাচ্ছ, মাদার তেরেসা, তারপরে আমাদের প্রধানমন্ত্রী, মানবতার কতগুলো ছবি, মানব সত্তা, এগুলোই হচ্ছে আমাদের মূল্যবোধ যা শিক্ষার মাধ্যমে আমরা অর্জন করে থাকি, সুশিক্ষা। এখানে লেখক দেখো দোতলা ঘরের সঙ্গে এখানে চিন্তা করেছেন যে নিচতলাটিকে লেখক বলেছেন জীবসত্তা, এবং এটি উন্নয়নের মাধ্যমেই দ্বিতীয় তলায় ওঠা যায় এবং মানব সত্তা, এবং সেটি শিক্ষার মাধ্যমেই সম্ভব, শুধুমাত্র সম্ভব। এটি লেখক এখানে দোতলা ঘরের সাথে তুলনা করেছেন। এবং এই নিচতলা জীবসত্তাকে উন্নয়ন করতে হবে তা কিসের মাধ্যমে এবং শিক্ষার মাধ্যমে। এই সুশিক্ষা পেলেই একজন একজনের মাঝে এই মানব সত্তা, মূল্যবোধ, নীতিবোধ, নৈতিকতা এগুলো সৃষ্টি হয়। তাহলে এখানে দেখো যে শিক্ষা কি, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে সুস্থ দেহে সুন্দর মন তৈরি করার নামই হচ্ছে শিক্ষা, এবং মোতাহের হোসেন চৌধুরীর মতে মানুষের কাঙ্ক্ষিত আচরণ স্থায়ী পরিবর্তনই হচ্ছে শিক্ষা। এখানে শিক্ষার আসল কাজ হচ্ছে মূল্যবোধ সৃষ্টি করা। লেখক এখানে তাই বোঝাতে চেয়েছেন যে শিক্ষার উদ্দেশ্য হচ্ছে অর্থচিন্তার নিকট থেকে মানুষকে মুক্ত করে মনুষ্যত্ব লোকের সঙ্গে পরিচিত করা এবং মানুষের মধ্যে মূল্যবোধের সৃষ্টি তথা মনুষ্যত্বের উন্মোচন ঘটলেই তাকে শিক্ষিত বলা সম্ভব। এখানে দেখো আর আরও কিছু রয়েছে, যেমন শিক্ষা ও মনুষ্যত্ব। এখানে শিক্ষা মানুষের মানুষের মনুষ্যত্ববোধ জাগ্রত করে এবং মানুষ সঠিক মানুষ হিসেবে গড়ে তোলে। এবং এই মনুষ্যত্ব তৈরি করতে গেলে শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষার শিক্ষাই প্রয়োজন নাই, এখানে অপ্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমেও এই মূল্যবোধ জাগ্রত করা যায়। যেমন বাবা মা, পারিপার্শ্বিকতা অবস্থা, বাইরে বাসাতে যারা রয়েছে তাদের মাধ্যমে ওই নৈতিকতা বোধ সৃষ্টি করা যেতে পারে এবং শিক্ষা দীক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করা সম্ভব। এখানে লেখক বলেছেন যে মানুষের মুক্তি কিভাবে সম্ভব। এখন এই আমাদের যে চিন্তা, আমাদের অন্ন বস্ত্র, এই মৌলিক যে চাহিদাগুলো রয়েছে, এই চাহিদাগুলো যখন পূরণ হয়ে যাবে তখনই মানুষ অন্য কিছু ভালো কিছু চিন্তা করার অবকাশ পাবে এবং মানুষ তখনই মুক্তি পাবে। এখানে একটি চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে যে মানব জীবন, তারপর অন্ন চিন্তা, তারপর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, শিক্ষা, মনুষ্যত্ব, এবং তখনই মানুষের মুক্তি মিলবে এবং মানুষ নিজে বিভিন্নভাবে চিন্তা করতে পারবে এবং নিজের ব্যাপ্তি এবং যার প্রতিভা রয়েছে সব কিছু উন্মোচিত হতে পারে। এখানে লেখক বলেছেন যে প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং অপ্রাতিষ্ঠানিক শিক্ষার কথাও এখানে বলেছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা হচ্ছে যে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষার কথা বলা হচ্ছে সেটি, এবং অপ্রাতিষ্ঠানিক শিক্ষা বা অপ্রয়োজনীয় শিক্ষা হচ্ছে এই যে মূল্যবোধ সৃষ্টি, যেমন নৈতিকতা সৃষ্টি, এবং এটি বাবা মা, ভাই বোন এগুলোর মাধ্যমেও এবং সুশীল সমাজের মাধ্যমেও এই নৈতিকতাবোধ, এই মূল্যবোধ সৃষ্টি করা যেতে পারে। জাগ্রত, তারপরে শিশু গড়ে উঠবে নীতিবান ও আদর্শবান নাগরিক এবং দেশের ভবিষ্যৎ শক্তিশালী কর্ণধার হিসেবে। তাই তো কবি সত্যেন্দ্রনাথ বলেছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তর অন্তরে। এখানে লেখক এই অপ্রয়োজনীয় শিক্ষা এভাবে ব্যাখ্যা করেছেন। এখানে অর্থচিন্তার নিগড়ে সকলে বন্দী। এখানে লেখক আসলে আক্ষেপ করে এই কথাটি বলেছেন যে আমরা সবসময় যে সার্টিফিকেট অর্জনের জন্য সকলেই ব্যতিব্যস্ত থাকে এবং ভালো একটি চাকুরির জন্য ব্যতিব্যস্ত থাকে এবং ভালো খেয়ে পরে বাঁচায়, এইটুকুই মানুষ আসলে মনে করে থাকে। কিন্তু এর বাহিরেও দেশের দশের ভালোর জন্য, ভালো কিছু চিন্তা করার জন্য যে আমাদের অবকাশ প্রয়োজন সেটি এখানে নেই। তাই কবি লেখক এখানে আক্ষেপ করে এই কথাটি এখানে বলেছেন।
তাহলে এতক্ষণ আমরা মনুষ্যত্ব কি এটা ভালো করে বুঝতে পারলাম, জানতে পারলাম। এবং এটির মাধ্যমে এখানে কতগুলো ছবি আছে যেগুলো হচ্ছে মূল্যবোধ, মানুষের মধ্যে যখনই এই বোধগুলো সৃষ্টি হবে তখনই একজন আমাদের মাঝে এই বোধগুলো সৃষ্টি হবে এবং অন্যের অন্যের পরোপকার করতে পারবো এবং দুঃখ দুর্দশা আমরা এগুলো কাটিয়ে উঠতে পারবো, নিজে স্বার্থপর স্বার্থপরভাবে নিজেকে উপস্থাপন করব না। যেহেতু তোমরা এখন ঘরে আছো তাই এই কাজটি তোমাদেরকে নিজে নিজে করতে হবে করোনাকালীন সময়ে। যে মানুষের জীবনকে একটি দোতলা ঘরের সঙ্গে তুলনা করা হয়েছে কেন, এতক্ষণ যে আলোচনা হলো তা থেকে অবশ্যই তোমরা এটি বলতে এবং লিখতে পারবে। এখন আমি তোমাদের মূল্যায়ন কিভাবে করতে পারি দেখো, বহু নির্বাচনী প্রশ্নের মাধ্যমে মূল্যায়ন করা যায়। এরকম প্রশ্ন তোমাদের এসে এসে থাকে। দেখো এখানে ক্লিক করলে অন্ন বস্ত্র এটি হচ্ছে সঠিক, এরকম ক্লিক করলে বোঝা যাবে যে কোনটি সঠিক। মানব সত্তাকে মনুষ্যত্ব বলা গেলে জীবসত্তা পরিপূরক কোনটি? এটা সঠিক নয়, পরমাত্মা এটা সঠিক নয়, এটি সঠিক এবং এটি ভুল। এরকম করে মোতাহার হোসেন চৌধুরীর গদ্যে কার প্রভাব লক্ষণীয়? এখানে প্রমোদ চৌধুরীর। এরপরে রয়েছে আরও কতগুলো বহু নির্বাচনী প্রশ্ন। দেখো, লেফাফা দুরুস্তি আর শিক্ষা এক কথা নয়। এখানে লেফাফা দুরুস্তি শব্দটি কি? এটি একটি বাগধারা। এটি এই যে খনার বচন, এটা ভুল। এরকম করে এগুলি সব ভুল। কাদের কাদের অন্তরে চাই চাই আরো চাই ধ্বনিত উত্থিত হচ্ছে? ধনীদের ভুল, দরিদ্রদের ভুল, ধনীদের ধনী দরিদ্র সকলের, এটি হচ্ছে সঠিক। ঘ এটা ভুল। মার ঠেলা হইও সাবাস জোয়ান হেইও আরো জোরে হেইও, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে এই স্লোগান কিসের? সমাজ ব্যবস্থার, এটি হচ্ছে সঠিক, এগুলো ভুল। এছাড়াও আমরা ছোট ছোট প্রশ্নের মাধ্যমেও মূল্যায়ন করতে পারি। যেমন মোতাহার হোসেন চৌধুরীর জন্ম কত সালে? উনিশশো তিন সালে। মানব জীবনকে কিসের সাথে তুলনা করা হয়? দোতলা ঘরের সঙ্গে। জীবসত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে উঠবার মই কি? শিক্ষা।
শিক্ষার শ্রেষ্ঠ দিক কোনটি? অপ্রয়োজনীয় দিক। অন্নবস্ত্রের প্রাচুর্যের চেয়ে কি বড়? মুক্তি বড়। মানুষের দুটি সত্তা, একটি হচ্ছে জীব সত্তা, অন্যটি হচ্ছে মানব সত্তা। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি কি জাতীয় রচনা? শিক্ষামূলক রচনা। শিক্ষা লাভের মাধ্যমেই মনুষ্যত্বের বিকাশ ঘটে। নিগড় অর্থ কি? শিকল বা বেড়ি। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সংস্কৃতি কথা। এরকম করেও আমরা মূল্যায়ন করতে পারি। এখন আমরা বাড়ির কাজে চলে যাব। খাতা খুলে তোমরা বাড়ির কাজটি লিখে নাও। যখন স্কুল খুলবে অবশ্যই এই লেখাটি আমাদেরকে দেখিয়ে ঠিক করে নিবে এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই বলবে। ব্যক্তির মনুষ্যত্ব বিকাশে শিক্ষার ভূমিকা কি বিশ্লেষণ পূর্বক উত্তর লিখে নিয়ে পনেরোটি বাক্যে লিখে নিয়ে আসবে। তাহলে আজকের পাঠ শেষে আমরা এই শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটির মূল ভাব বলতে এবং লিখতে জানলাম এবং এ বিষয়ে বিশদভাবে শব্দার্থ জানলাম, বাক্য রচনা লিখতে বা বলতে শিখলাম এবং এর ভাবার্থ বলতে শিখলাম এবং অন্যের প্রতি যে সহানুভূতি বা মূল্যবোধ এগুলো যেটা এখন খুবই প্রয়োজন সেগুলো আমাদের এই প্রবন্ধে উল্লেখ রয়েছে, সেগুলো আমরা নিজেকে নিজেদের মধ্যে ধারণ করতে পারলাম এবং তা তা বলতে পারলাম। ঘরে থাকি, সুস্থ থাকি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় বিদায় নিলাম। তার আগে দেখো যে যেখানে সেখানে ময়লা ফেলা ঠিক নয়, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। এরকম করেও আমাদের মূল্যবোধ সৃষ্টি করা যায়। আসসালামু আলাইকুম।